স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজকে কি নিয়ে আলোচনা করব সেটা পরে বলি। তোমরা আগে আমাকে জানাও, তোমরা কি ধাতব পদার্থ চেনো? ধাতব পদার্থ অবশ্যই চিনবা, কারণ আমার দৈনন্দিন জীবনের আহ যা দেখি আশেপাশে, আসবাবপত্র থেকে শুরু করে জানালা বা দরজা, সবকিছুই সবকিছুর মধ্যেই ধাতব পদার্থ জড়িত রয়েছে। তো কথা হচ্ছে ধাতব পদার্থ আমরা কিভাবে চিনতেছি? আহ বাহ্যিক যে বৈশিষ্ট্যগুলো আছে, ধাতুকে আঘাত করলে ঝনঝন আওয়াজ করে, পাশাপাশি আহ ধাতুর একটা চাকচিক্য স্বভাব রয়েছে, ধাতুসমূহ বিদ্যুৎ পরিবহন করে, ধাতুসমূহ তাপ সুপরিবাহী, তাই না? পাশাপাশি আমি যদি তোমাদেরকে বলি যে অধাতু চেনো, তোমরা কিন্তু অবশ্যই অনেকেই প্রায় সবাই জানো যে অধাতু কোনগুলো, যেগুলো বিদ্যুৎ পরিবহন করে না, যেগুলো তাপ সুপরিবাহী নয়, যেগুলো হচ্ছে চাকচিক্য স্বভাব নেই, চাকচিক্য ভাব নেই, সেগুলো হচ্ছে মূলত অধাতু, যেমন রাবার, প্লাস্টিক। তো এই একটা পদার্থের বা কোনো বস্তুর শুধু বাহ্যিক অবস্থা দেখেই আমি কিন্তু বলতে পারতেছি সেটা ধাতু নাকি অধাতু। কিন্তু আমি যদি তোমাদেরকে জিজ্ঞাসা করি যে একটা মৌল, পর্যায় সারণীর একটা মৌল সোডিয়াম, এই মৌলটা ধাতু নাকি অধাতু, তখন কি তোমরা বলতে পারবে? এই সোডিয়াম কি আমাদের ব্যবহার্য যে জিনিসগুলো আছে এর মতো খুব সহজেই পাওয়া যায় বা আমরা সবসময় ব্যবহার করতে পারি, সবসময় দেখতে পারি? পাই না। যার কারণে সোডিয়াম ধাতু নাকি অধাতু শুধুমাত্র বাহ্যিক অবস্থা দেখেই আমরা ব্যাখ্যা করতে পারতেছি না। তো কথা হচ্ছে খুবই ইন্টারেস্টিং ব্যাপার যে যে কোনো মৌলের, সোডিয়াম কিন্তু অবশ্যই একটা মৌল যার পারমাণবিক সংখ্যা এগারো, যে কোনো মৌলের শুধুমাত্র ইলেকট্রন বিন্যাস করেই আমরা বলতে পারবো সেই মৌলটা ধাতু নাকি অধাতু। খুব ইন্টারেস্টিং না? চলো আমরা এই ইন্টারেস্টিং ব্যাপারটা আজকে শিখি। আজকে আমাদের আলোচনার বিষয় ধাতু বা অধাতু চেনার উপায়। ঠিক আছে, আমরা আমরা শুধু জেনেই আসছি যে পর্যায় সারণীর গ্রুপ এক এবং গ্রুপ দুই এর যে মৌলগুলো রয়েছে বা গ্রুপ তিনেরও কিছু কিছু মৌল রয়েছে, অবস্থান্তর কিছু কিছু মৌল রয়েছে যেগুলো ধাতুর মতো আচরণ করে। পাশাপাশি গ্রুপ সতেরো, ষোলো, পনেরো কিছু কিছু মৌল রয়েছে যেগুলো আহ অধাতু অধাতুর মতো আচরণ করে আর কি। তো কথা হচ্ছে যে এই মৌলগুলো যে ধাতু বা অধাতু, এটা আমরা কিভাবে বুঝবো? সবসময় মাথায় রাখবে, ধাতুর প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে ধাতু ইলেকট্রন ত্যাগ করে এবং অধাতু ইলেকট্রন গ্রহণ করে।
এই ত্যাগ গ্রহণ করার যে আলোচনাটা, এর উপরেই কিন্তু আবার অনেকের প্রশ্ন থাকে যে পরমাণু সমূহ, ধাতু বা অধাতু সমূহ ইলেকট্রন ত্যাগ গ্রহণ বা শেয়ার করার বাধ্যবাধকতা আসলে কি, কেন পরমাণু সমূহ ইলেকট্রন ত্যাগ গ্রহণ বা শেয়ার করে, সেটা আমাদেরকে জানতে হবে। আমরা জানি প্রত্যেকটা পরমাণুই তার নিকটবর্তী যে নিষ্ক্রিয় মৌল আছে তার মতো হতে চায়। এখন প্রত্যেকটা পরমাণু যদি নিষ্ক্রিয় হতে চায় তাহলে আমরা অবশ্যই বলবো না যে সোডিয়াম ক্রিপ্টনের মতো হওয়ার চেষ্টা করবে। সোডিয়াম একটি ধাতু, ক্রিপ্টন একটি নিষ্ক্রিয় মৌল। সোডিয়াম কখনোই ক্রিপ্টনের মতো হওয়ার চেষ্টা করবে না, সোডিয়াম কখনোই ওকানেসনের মতো হওয়ার চেষ্টা করবে না। তাহলে সোডিয়াম বা অন্য যে সকল অধাতব মৌল বা যেগুলো এখনো নিষ্ক্রিয় নয় সে সকল মৌল কোন নিষ্ক্রিয় মৌলের মতো হতে চায়, এটা আমাদের প্রশ্ন থেকে যায়। তো মাথায় রাখবে প্রত্যেকটা মৌলই তার কাছাকাছি যে নিষ্ক্রিয় মৌল আছে তার মতো হতে চায়। ওকে, আমরা একটু দেখে নেই। আমরা যদি হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস থেকে শুরু করি, আমরা জানি হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা ওয়ান। আমি যদি বিন্যাস করি ওয়ান এস ওয়ান পাবো। আমি যদি হিলিয়ামের বিন্যাস করি পাবো ওয়ান এস টু। একটু লক্ষ্য করো, আমরা জানি যে পর্যায় সারণীতে হিলিয়ামের অবস্থান আঠারো নং গ্রুপে, সুতরাং হিলিয়াম একটি নিষ্ক্রিয় গ্যাস বা নিষ্ক্রিয় মৌল। তো দেখতেই পারতেছি যে হিলিয়াম হাইড্রোজেনের খুব কাছাকাছি, একদম সাথেই আছে। সুতরাং হাইড্রোজেন চেষ্টা করবে এনিহাউ সে হিলিয়ামের মতো হওয়ার চেষ্টা করবে। তো কথা হচ্ছে আমরা দেখতেছি হিলিয়ামের ইলেকট্রন সংখ্যা দুইটি, হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা হচ্ছে একটি। তাহলে হাইড্রোজেন এখন কি করবে? ও কি একটা ইলেকট্রন ত্যাগ করবে? ত্যাগ করলে তো সে কারো মতো হতে পারতেছে না। তাহলে হাইড্রোজেন এখন কি করবে? যে কোনো ভাবে একটি ইলেকট্রন গ্রহণ করবে অথবা যে কোনো ভাবে কারোর সাথে একটি ইলেকট্রন শেয়ার করে হাইড্রোজেন হয়ে যাবে হিলিয়ামের মতো। তাহলে যেহেতু হাইড্রোজেনের এখানে ইলেকট্রন ত্যাগ করার একটা ধর্ম নেই, তার মানে হাইড্রোজেন কি? অধাতু। তাহলে আমরা এখানে লিখতে পারি হাইড্রোজেন অধাতু। এখন হিলিয়ামের ক্ষেত্রে আমরা কি বলবো? হিলিয়াম তো নিষ্ক্রিয়, নিষ্ক্রিয় মৌলসমূহ গ্যাসীয় অবস্থায় থাকে সেটা আমরা জানি, তার মানে হিলিয়াম একটি গ্যাস। গ্যাসীয় পদার্থ অধাতুর মতোই আচরণ করে, কারণ এরা বিদ্যুৎ পরিবহন করে না, তাপ পরিবহন করে না, কিন্তু আমরা জানি। তো কথা হচ্ছে এরপরে যদি লিথিয়ামে যাই, হাইড্রোজেনের পরে হিলিয়াম, তারপরে লিথিয়াম, পারমাণবিক সংখ্যা থ্রি, বিন্যাস করলে one s two, two s one. এখন একটু লক্ষ্য করি, আমরা জানি কোন পরমাণুর যে বিন্যাস বা ইলেকট্রন যে যেভাবে বিন্যস্ত থাকে আর কি, সেখানে প্রথম কক্ষপথে ইলেকট্রন সংখ্যা দুইটি থাকে, দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন সংখ্যা আটটি থাকে, আটটি, কারণ এরপরে টু পি আসবে, যেহেতু টু এস এখনো কমপ্লিট করে নাই ইলেকট্রন দ্বারা, সুতরাং টু পি এর পরে আসবে না। তারপরে দ্বিতীয় কক্ষপথে যে টু পি আছে এটা আমাদের অবশ্যই জানা উচিত এবং আশা করি সবার জানা আছে। তো কথা হচ্ছে যে দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে আটটি ইলেকট্রন। যদি লিথিয়াম আর ষাটটি ইলেকট্রন গ্রহণ করে তাহলে লিথিয়াম একটা নিষ্ক্রিয় মৌল নিয়নের মতো হতে পারবে। নিয়নের পারমাণবিক সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা হচ্ছে দশটি। যদি লিথিয়াম আরো ষাটটি ইলেকট্রন গ্রহণ করে তাহলে লিথিয়াম ওই নিয়নের মতো হতে পারবে। তো কথা হচ্ছে লিথিয়ামের তো আরো একটা উপায় আছে, যদি লিথিয়াম এই একটি ইলেকট্রন ত্যাগ করে দিতে পারে তখন লিথিয়ামের বিন্যাসটা কার মতো হয়ে যাবে? হিলিয়ামের মতো হবে না? তাহলে তোমরা কিন্তু অবশ্যই ভালোভাবে জানো ষাটটি ইলেকট্রন গ্রহণ করে নিয়নের মতো হওয়ার চেয়ে একটি ইলেকট্রন ত্যাগ করে হিলিয়ামের মতো নিষ্ক্রিয় হওয়াটা বেশি সহজ। এই জন্যই লিথিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করবে। আমরা জানি যে সকল মৌল বা যে সকল পরমাণু ইলেকট্রন ত্যাগ করবে সে সকল মৌলই বা পরমাণুই ধাতু। সুতরাং লিথিয়াম কি? ধাতু। এরপরে আসি বেরিলিয়াম, পারমাণবিক সংখ্যা হচ্ছে four, one s two, two s two. এখানেও একই আলোচনা দেখতে পারতেছি লিথিয়াম বেরিলিয়ামের সর্বশেষ কক্ষপথ অর্থাৎ দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা দুটি আছে। যদি বেরিলিয়াম তার পরবর্তী যে নিষ্ক্রিয় মৌল নিয়নের মতো হতে চায় তখন বেরিলিয়ামকে অবশ্যই আরো ছয়টি ইলেকট্রন গ্রহণ করতে হবে। আমরা জানি যে ছয়টি ইলেকট্রন গ্রহণ করার চেয়ে যদি বেরিলিয়াম দুটি ইলেকট্রন ত্যাগ করে দেয় তখন কিন্তু বেরিলিয়াম খুব সহজে কার মতো হতে পারবে? হিলিয়াম। তোমরা কিন্তু বুঝতে পারতেছো যে ছয়টি ইলেকট্রন গ্রহণ করা বলতে বেরিলিয়ামের পরে ঠিক ছয়তম পজিশনে কে আছে? নিয়ন আছে। জাস্ট বেরিলিয়ামের একটা মৌল আগেই কে আরেকটা নিষ্ক্রিয় মৌল আছে, তাহলে বেরিলিয়ামের নিকটবর্তী নিষ্ক্রিয় মৌল কে হলো? নিয়ন নাকি হিলিয়াম? অবশ্যই হিলিয়াম। তাই বেরিলিয়াম হিলিয়ামের মতো হওয়ার চেষ্টা করবে, এই চেষ্টা থেকেই বেরিলিয়াম দুটি ইলেকট্রন ত্যাগ করে দিবে। আমরা জানি যে সকল মৌল ইলেকট্রন ত্যাগ করে তারাই ধাতব পদার্থ, ধাতব মৌল। তাই বেরিলিয়ামকে আমরা কি বলতে পারি? ধাতু বলতে পারি। একইভাবে আমরা যদি বোরনে আসি, বোরন পারমাণবিক সংখ্যা five, one s two, two s two, two p one. এখন এখানে বোরন নিয়ে একটা কথা আছে। আমরা জানি যে বোরনের শেষ কক্ষপথ দেখা যাচ্ছে বোরনের শেষ কক্ষপথে তিনটি ইলেকট্রন রয়েছে। যদি বোরন আর পাঁচটি ইলেকট্রন গ্রহণ করতে পারে তাহলে বোরন নিয়নের মতো বিন্যাস লাভ করবে। বোরন নিষ্ক্রিয় ধর্ম মানে নিষ্ক্রিয় যে মৌল আছে তাদের বিন্যাস লাভ করবে আর কি, স্থিতিশীলতা প্রদর্শন করবে। তো কথা হচ্ছে এই বোরন আমরা দেখতে পাচ্ছি যে পাঁচটা ইলেকট্রন গ্রহণ করার চেয়ে যদি বোরন তিনটি ইলেকট্রন ত্যাগ করে দেয় তাহলে বোরন কার মতো বিন্যাস লাভ করবে? হিলিয়ামের মতো বিন্যাস লাভ করবে, অর্থাৎ নিষ্ক্রিয় মৌলের মতো বিন্যাস লাভ করবে, বেশি স্থিতিশীলতা প্রদর্শন করবে। কিন্তু বোরন কিন্তু বাস্তবিকভাবেই ইলেকট্রন তিনটি ত্যাগ করতে পারে না। এর পেছনে আমরা একটু কিছু কারণ দেখি।
বোরন তিনটি ইলেকট্রন ত্যাগ করতে পারে না, এজন্যই বোরনের কক্ষপথ সংখ্যা দুটি। বোরনের যে ইলেকট্রন, আমরা জানি যে প্রত্যেকটা ইলেকট্রনকে কেন্দ্র মানে কেন্দ্র থেকে আকর্ষণ করা হচ্ছে, আমরা জানি বিপরীতধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে। ইলেকট্রন সমূহ ঋণাত্মক চার্জ বিশিষ্ট এবং নিউক্লিয়াসে আছে প্রোটন ধনাত্মক চার্জ বিশিষ্ট। এই প্রোটন এবং ইলেকট্রন পরস্পরকে আকর্ষণ করে। দ্বিতীয় কক্ষপথটা নিউক্লিয়াসের খুব কাছাকাছি হওয়ার কারণে এই নিউক্লিয়াস ইলেকট্রন গুলোকে প্রবল আকর্ষণ করে। এই আকর্ষণ বলকে উপেক্ষা করে ইলেকট্রন গুলো ত্যাগ করতে পারে না, বোরন ইলেকট্রন ত্যাগ করতে পারে না। তাহলে বোরন কি করে? বোরন ইলেকট্রন শেয়ার করে। তাহলে কি বোরন অধাতু? না, যেহেতু বোরনের মধ্যে ইলেকট্রন গ্রহণ করার একটা বৈশিষ্ট্য নাই, সুতরাং বোরন কখনোই অধাতব মৌল নয়। কিন্তু বোরনের মধ্যে যেহেতু ইলেকট্রন ত্যাগ করার একটা বৈশিষ্ট্য আছে, আমরা বুঝতে পারতেছি ইলেকট্রন ত্যাগ করবে তিনটা, ত্যাগ করে কার মতো বিন্যাস লাভ করবে? হিলিয়ামের মতো বিন্যাস লাভ করবে। সুতরাং বোরন ধাতুর মতো আচরণ করতে পারে না, কিন্তু তার মধ্যে ধাতুর একটা বৈশিষ্ট্য রয়েছে, কিন্তু বোরন অধাতু নয়। ওকে, তাহলে আমরা বোরনের পরে কার্বনে আসি। কার্বন পারমাণবিক সংখ্যা six, one S two, two S two, two P two. একটু লক্ষ্য করি আমরা যে কার্বনের শেষ কক্ষপথ অর্থাৎ দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন সংখ্যা চারটি। এখন তো একটা দুই ধরনের একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে কার্বন যদি চারটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে সে হিলিয়ামের মতো হতে পারবে, অথবা কার্বন যদি চারটা ইলেকট্রন গ্রহণ করে তাহলে সে নিয়নের মতো হতে পারবে। তার মানে দুইটাই উপায় আছে, চারটা ত্যাগ করার উপায় আছে, চারটা গ্রহণ করার উপায় আছে। আসলে কার্বন কি করবে? এখন কথা হচ্ছে যে আমরা জানি যে কোনো মৌল যদি চারটি ইলেকট্রন ত্যাগ করে অবশ্যই কোনো না কোনো অধাতব মৌল সে চারটি ইলেকট্রনকে গ্রহণ করতে হবে। চারটি ইলেকট্রন কার্বন ত্যাগ করবে না এই জন্যই, কারণ চারটি ইলেকট্রন গ্রহণ করার মতো কোনো পরমাণু নাই। আবার কার্বন চারটি ইলেকট্রন গ্রহণ করতে পারবে না এজন্যই চারটি ইলেকট্রন ত্যাগ করার মতো কোনো পরমাণু নাই। তাহলে কার্বন তো এখানে নিরুপায়। কার্বন তাহলে কি? কার্বন একটি অধাতু, কারণ কার্বন ইলেকট্রন শেয়ার করতেছে। কার্বন ইলেকট্রন শেয়ার করার ফলে অধাতু বলা চলে না, কার্বন হচ্ছে অপধাতু। অপধাতু অপধাতু বলা হচ্ছে। দেখো এখানে কিন্তু অধাতু বলি নাই, ধাতুও বলি নাই, কি বলছি? অপধাতু। মানে কি কার্বনের মধ্যে ধাতব একটু বৈশিষ্ট্য বিদ্যমান, অধাতব একটু বৈশিষ্ট্য বিদ্যমান। এরপরে আমরা আসি নাইট্রোজেন, পারমাণবিক সংখ্যা সেভেন। যদি বিন্যাস করি one S two, two S two, two P three. তোমাদের কাছে এটা খুবই ইজি, তোমরা ইজিলি বলতে পারবে। এখন নাইট্রোজেনের শেষ কক্ষপথে তিনটি পাঁচটি ইলেকট্রন রয়েছে। নাইট্রোজেন যদি শেষ কক্ষপথে তিনটি ইলেকট্রন গ্রহণ করতে পারে তাহলে নাইট্রোজেন কি হয়ে যাবে? নিষ্ক্রিয় মৌল নিয়নের মতো বিন্যাস, নিষ্ক্রিয় মৌল নিয়নের বিন্যাসের মতো বা নিয়নের মতো বিন্যাস লাভ করবে আর কি। তবে নাইট্রোজেন যদি পাঁচটি ইলেকট্রন ত্যাগ করে তাহলে নাইট্রোজেন আবার কার মতো হতে পারবে? হিলিয়ামের মতো। তো আমরা জানি যে নাইট্রোজেন নাইট্রোজেনের ক্ষেত্রে বা যে কোনো মৌলের ক্ষেত্রে পাঁচটি ইলেকট্রন ত্যাগ করার চেয়ে তিনটি ইলেকট্রন গ্রহণ করা বেশি ভালো। তো যদিও বাস্তবিক যে যৌগগুলো রয়েছে সেখানে নাইট্রোজেন মূলত ইলেকট্রন তিনটা কখনোই গ্রহণ করে না, নাইট্রোজেন ইলেকট্রন শেয়ার করে। তো নাইট্রোজেন এর মধ্যে যেহেতু গ্রহণ করা একটা ধর্ম বিদ্যমান, তা নাইট্রোজেন কি? অধাতু। একইভাবে আমরা অন্য যে সকল মৌল রয়েছে সেগুলোর ধাতব বা অধাতব বৈশিষ্ট্য দেখাতে পারি। পরবর্তী যে মৌল রয়েছে অক্সিজেন, আমরা দেখাই অক্সিজেনের বিন্যাসের সাহায্যে ধাতু নাকি অধাতু। বিন্যাস করলে one s two, two s two, two p four. একটু লক্ষ্য করো অক্সিজেনের শেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন রয়েছে? ছয়টি ইলেকট্রন রয়েছে। তাহলে যদি অক্সিজেন হিলিয়ামের মতো হতে চায় অক্সিজেনকে ছয়টি ইলেকট্রন ত্যাগ করতে হবে। এটার চেয়ে আমি মনে করি বা তোমরা সবাই বুঝতেছো যে অক্সিজেন যদি দুটি ইলেকট্রন গ্রহণ করতে পারে তাহলেই সে নিকটবর্তী নিষ্ক্রিয় মৌল কার মতো হয়ে যাবে? নিয়নের মতো হয়ে যাবে। এই জন্যই অক্সিজেন দুটি ইলেকট্রন গ্রহণ করবে। অক্সিজেন গ্রহণ, অক্সিজেন যে সকল যৌগ তৈরি করতেছে সেখানে অক্সিজেন ইলেকট্রন গ্রহণও করে এরকম যৌগ আছে, অক্সিজেন ইলেকট্রন শেয়ার করে এরকম যৌগ রয়েছে। সুতরাং অক্সিজেন কি? অধাতু। এরপরে যদি আমরা ফ্লোরিনে আসি, ফ্লোরিন পারমাণবিক সংখ্যা nine, one s two, two s two, two p five. একটু লক্ষ্য করো ফ্লোরিনের শেষ কক্ষপথ অর্থাৎ দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন সংখ্যা ষাটটি। নিঃসন্দেহে ফ্লোরিন ষাটটি ইলেকট্রন ত্যাগ করবে না, কারণ ষাটটি ইলেকট্রন ত্যাগ করার চেয়ে একটি ইলেকট্রন গ্রহণ করে তার পরবর্তী যে নিষ্ক্রিয় মৌল আছে নিয়ন এর মতো হওয়ার চেষ্টা করবে এবং স্থিতিশীলতা প্রদর্শন করবে। যার কারণে ফ্লোরিন কি করবে? একটি ইলেকট্রন গ্রহণ করবে। ফ্লোরিন এমন একটি যৌগ, এটা যেটাকে বলে পিওর অধাতু আর কি, এরা কখনোই ইলেকট্রন শেয়ার করে না, এরা সবসময় কি করতেছে? ইলেকট্রন গ্রহণ করতেছে। তাহলে যেহেতু গ্রহণ করতেছে তাই আমরা কি বলবো এটাকে? অধাতু। ঠিক আছে। তো ফ্লোরিন কিন্তু হ্যালোজেন মৌল বলা হয়। ফ্লোরিনকে হ্যালোজেন মৌল বলার পেছনে কারণ হচ্ছে আমাদের পর্যায় সারণীতে যে হ্যালোজেন গ্রুপ বা সতেরো নং গ্রুপ রয়েছে সেখানে ফ্লোরিন অবস্থান করতেছে। হ্যালোজেন অর্থ হচ্ছে লবণ উৎপাদনকারী বা লবণ গঠনকারী। এরপরে আসি নিয়ন, যার পারমাণবিক সংখ্যা টেন। এটাই হচ্ছে সেই নিষ্ক্রিয় মৌল যাকে ঘিরেই স্বপ্ন বুনতেছে কে? ফ্লোরিন, অক্সিজেন, নাইট্রোজেন। মানে ভাবতেছে যে ইস, আমি যে কবে নিয়নের মতো হতে পারবো। এই নিয়নের মতো হওয়ার উদ্দেশ্যেই যত রকমের কাজ ইলেকট্রন গ্রহণ করে নিজের নামের পাশে অধাতু ট্যাগ লাগাই দিতেছে।
ওকে, তাহলে one s two, two s two, two p six. দেখা যাচ্ছে নিয়নের শেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন রয়েছে? আটটি ইলেকট্রন রয়েছে। সুতরাং নিয়ন অষ্টকের যেই নিয়ম রয়েছে সে অষ্টকের নিয়মকে অনুসরণ করে। শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন থাকার কারণে দ্বিতীয় কক্ষপথে ধারণ ক্ষমতা আটটি ইলেকট্রন, সে রেখেছেও কয়টি? আটটি ইলেকট্রন। তাই নিয়ন কি? নিষ্ক্রিয় মৌল বা নিষ্ক্রিয় গ্যাস। এই নিয়নের অবস্থান কোথায়? আঠারো নং গ্রুপে। ওকে, নিয়নের পরে আসি sodium. Eleven, one s two, two s two, two p six, three s one. একটু লক্ষ্য করো সোডিয়ামের শেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন রয়েছে? একটি ইলেকট্রন। তো আমরা জানি তৃতীয় কক্ষপথের ইলেকট্রন ধারণ ক্ষমতা আঠারোটি, কিন্তু এখানে আঠারোটি বিবেচনা আলোচনা করব না, কারণ আউফবাউ নীতি অনুযায়ী আমরা জানি তৃতীয় কক্ষপথে প্রথমে আটটি ইলেকট্রন প্রবেশ করে, তারপর ফোর এস অরবিটাল ইলেকট্রন প্রবেশ করে, তারপর থ্রি ডি তে প্রবেশ করে। তার মানে আমি যদি অষ্টক নিয়ম অনুসরণ করতে চাই, তৃতীয় কক্ষপথে কিন্তু থ্রি এস আর থ্রি পি দিয়েই আমাদেরকে অষ্টক নিয়মটা অনুসরণ করতে হবে বা আলোচনা করতে হবে। তো কথা হচ্ছে দেখতেছি যে সোডিয়ামের শেষ কক্ষপথে একটি ইলেকট্রন রয়েছে। যদি সোডিয়াম অষ্টক পূরণ করতে চায় বা শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন পূরণ করতে চায়, আটটি আরো ষাটটি ইলেকট্রন গ্রহণ করে আর্গনের মতো হতে চায়, তাহলে অবশ্যই সোডিয়ামকে ষাটটি ইলেকট্রন গ্রহণ করতে হবে। তোমরা ভালো করেই জানো যে সোডিয়াম ষাটটি ইলেকট্রন গ্রহণ না করে, সোডিয়াম তো চালাক, ধাতুরা সবসময় ক্ষমতা ক্ষমতাশীল চালাক হয়। সোডিয়াম কি করবে? একটি ইলেকট্রন ত্যাগ করে দিয়ে চট করে কার মতো হয়ে যাবে? নিয়নের বিন্যাস লাভ করবে এবং স্থিতিশীলতা প্রদর্শন করবে। যেহেতু সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করতেছে, তাই সোডিয়াম কি? ধাতু। এরপরে আসি ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম পারমাণবিক সংখ্যা twelve, one s two, two s two, two p six, three s two. এখানেও দেখো ম্যাগনেসিয়ামও হচ্ছে চালাক পরমাণু বা ধাতু পরমাণু, এরা কখনোই ইলেকট্রন গ্রহণ করবে না। ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে দুটি ইলেকট্রন রয়েছে, তাহলে ম্যাগনেসিয়াম যদি নিষ্ক্রিয়তার ধর্ম প্রদর্শন করতে চায়, নিকটবর্তী নিষ্ক্রিয় মৌলের বিন্যাস লাভ করতে চায়, তাহলে অবশ্যই ম্যাগনেসিয়ামকে শেষ কক্ষপথ থেকে দুটি ইলেকট্রন ত্যাগ করতে হবে। কারণ ছয়টি ইলেকট্রন গ্রহণ করে আর্গনের মতো হওয়া চেয়ে দুটি ইলেকট্রন ত্যাগ করে নিয়নের মতো হওয়া মানে বেশি ভালো। তাই ম্যাগনেসিয়াম কি করতেছে? ইলেকট্রন দুটি ত্যাগ করে ধাতব পরমাণুতে পরিণত হচ্ছে বা ধাতব পরমাণুর যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য প্রকাশ করতেছে। তো এবার আসছি অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা তেরো, one s two, two s two, two p six, three s three s two, three p one. দেখো অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথে তিনটি ইলেকট্রন রয়েছে। আমরা বুঝতেই পারতেছি অ্যালুমিনিয়াম যদি তার নিকটবর্তী তার পরবর্তী নিষ্ক্রিয় মৌল আহ আর্গনের মতো হতে চায়, অবশ্যই অ্যালুমিনিয়ামকে পাঁচটি ইলেকট্রন গ্রহণ করতে হবে। তাহলে পাঁচটি ইলেকট্রন গ্রহণ করার চেয়ে তো তিনটি ইলেকট্রন ত্যাগ করে নিয়নের মতো হওয়াই ভালো। কিন্তু এখানে তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে যে স্যার বোরন তো তিনটি ইলেকট্রন ত্যাগ করতে পারলো না, তাহলে অ্যালুমিনিয়াম কিভাবে তিনটি ইলেকট্রন ত্যাগ করতে পারতেছে? থাকে না একটা প্রশ্ন থেকে যাচ্ছে না? খুবই ইজি। আমি তোমাদের দেখাইছিলাম যে বোরনের কক্ষপথ কয়টি? দুইটি। আমি এখানে দুটি কক্ষপথ এঁকে দিচ্ছি, আর এখানে তিনটি কক্ষপথ এঁকে দিচ্ছি। তোমরাই নিজেদের মাথা খাটিয়ে বলবা যে বোরনের যে শেষ তিনটি ইলেকট্রন এবং অ্যালুমিনিয়ামের শেষ তিনটি ইলেকট্রন নিউক্লিয়াসের কাছাকাছি আছে কোন ক্ষেত্রে, বা বোরনের ক্ষেত্রে আছে নাকি অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে আছে? তোমরা অবশ্যই বলবা বোরনের ক্ষেত্রে, কারণ এর কক্ষপথ সংখ্যা দুইটি, ইলেকট্রন গুলো নিউক্লিয়াসের খুব কাছাকাছি অবস্থান করতেছে। কিন্তু অ্যালুমিনিয়ামের কক্ষপথ সংখ্যা তিনটি হওয়ার কারণে এই ইলেকট্রন গুলো কিন্তু নিউক্লিয়াসের একটু দূরে অবস্থান করতেছে। তো আমরা যেটা জানি যে কাছে থাকে তার প্রতি তো আকর্ষণ বেশি হয়, তাই না? যে দূরে চলে যায়, আমাদের দেখা যায় যে অনেক সময় আমরা স্কুল চেঞ্জ করি, আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাই, নতুন জায়গায় যাওয়ার পর দেখা যায় যে নতুন যে বন্ধুরা হয় তখন তারাই আমাদের আপন হয়, কাছের হয়। কিন্তু যারা পরবর্তীতে দূরে যান আছে তাদেরকে ভুলে যাওয়ার চেষ্টা করে। অনেকের ক্ষেত্রেই হয়, অনেকের ক্ষেত্রে হয় না। তো কথা হচ্ছে বোরনের ইলেকট্রনের প্রতি নিউক্লিয়াসের যে আকর্ষণ, অ্যালুমিনিয়ামের ইলেকট্রনের প্রতি নিউক্লিয়াস আকর্ষণটা কিন্তু সেরকম নাই, যার কারণে এই ইলেকট্রন গুলো বের হয়ে যেতে বা ত্যাগ করার ক্ষেত্রে যে শক্তিটা প্রয়োজন, মানে বোরনের ক্ষেত্রে বেশি শক্তির প্রয়োজন হয় ইলেকট্রন ত্যাগ করতে, যে শক্তিটা মৌল জেনারেট করতে পারে না। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে কিন্তু অত শক্তির প্রয়োজন হয় না ইলেকট্রন ত্যাগ করতে, তাই অ্যালুমিনিয়ামের তিনটি ইলেকট্রন খুব সহজেই ত্যাগ হয়ে যায়। তো যেহেতু অ্যালুমিনিয়াম ইলেকট্রন ত্যাগ করতে পারছে, তাই অ্যালুমিনিয়াম কি নিঃসন্দেহে ধাতু পরমাণু। ওকে, তাহলে অ্যালুমিনিয়াম হচ্ছে ধাতু। এরপরে আসছি silicon fourteen, one s two, two s two, two p six, three s two, three p two. এই সিলিকনের সাথে তোমরা আবার কার একটা মিল খুঁজে পাচ্ছ? কার্বনের মিল খুঁজে পাচ্ছ, কারণ সিলিকন এখন উভয় সম্ভাবনার মধ্যে পড়ে গেছে। সিলিকন কি আসলে চারটি ইলেকট্রন ত্যাগ করে নিয়নের মতো হবে, নাকি চারটি ইলেকট্রন গ্রহণ করে হচ্ছে আর্গনের মতো হওয়ার চেষ্টা করবে? যদিও সিলিকন যখন সমযোজী বন্ধনে আবদ্ধ হয় সে সবসময় আর্গনকেই পছন্দ করে। তো কথা হচ্ছে সিলিকনের মধ্যে যেহেতু উভয় ধরনের একটা বৈশিষ্ট্য রয়েছে, তাই সিলিকনকে ধাতুও বলা যাবে না, অধাতুও বলা যাবে না। সিলিকন কি? অপধাতু। অপধাতু। সিলিকনকে কিন্তু সেমিকন্ডাক্টরও বলা হয়, অর্ধপরিবাহী বলা হয়। অপধাতু হয়, আমরা জানি ধাতু ইলেকট্রন ত্যাগ করে, অধাতু ইলেকট্রন সরি ধাতু ইলেকট্রন পরিবহন করতে পারে খুব সাবলীলভাবে, অধাতু ইলেকট্রন পরিবহন করতে পারে না। তো সিলিকনের মধ্যে যেহেতু দুই ধরনের বৈশিষ্ট্য আছে, ধাতুর বৈশিষ্ট্য আছে, অধাতুর বৈশিষ্ট্য আছে, তাই সিলিকনকে বলা হয় সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহী। অর্ধপরিবাহী মানে কি? পরিবাহীও না আবার অপরিবাহীও না। যদি অপরিবাহী থাকেও বিশেষ কিছু কাজ করলেই, তাপ তাপ বৃদ্ধি বা তাপ পরিবর্তন করলেই সেই সিলিকন আবার পরবর্তীতে কি হয়, তাপ বিদ্যুৎ পরিবহন করা শুরু করে। তো কথা হচ্ছে এইভাবেই মানে শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা দেখেই কিন্তু আমরা বুঝতে পারবো কোনো পরমাণু ধাতব পরমাণু নাকি অধাতব পরমাণু। তোমরা এটা ফ্রিকুয়েন্ট এখানে লক্ষ্য করছো কি, যখন নিষ্ক্রিয় মৌল আসবে, নিষ্ক্রিয় মৌলের ঠিক পরবর্তী মৌলগুলো ধাতব মৌল হবে, হুট করে একটা মৌল কি হয়ে যাবে, অধাতব মৌল হয়ে যাবে, সরি অপধাতু অপধাতু হয়ে যাবে। তারপরে আবার কি হওয়া শুরু করবে, অধাতু, আবার কি হয়ে যাবে, নিষ্ক্রিয়। নিষ্ক্রিয়র পরে আবার কিছু মৌল কি হবে, ধাতু, মাঝখানে একটা কি চলে আসবে, অপধাতু, তারপরে আবার কি হবে, অধাতু, তারপরে আবার কি আসবে, নিষ্ক্রিয়। এই ধরনের ফ্রিকোয়েন্ট মাথায় রাখবা। আহ ধাতু অধাতু অবশ্যই আমরা চিনতে পারছি এবং যে কোনো বিন্যাস থেকেই পর্যায় সারণীর মৌলগুলোকে আমরা ধাতু অধাতু হিসাবে আহ খুব সহজেই চিহ্নিত করতে পারবো। আমরা এর পরবর্তীতে আলোচনা করব যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন সম্পর্কে। অনেকের মাঝে এটা নিয়ে একটা কনফিউশন কাজ করে যে যোজ্যতা ইলেকট্রন, যোজনী ইলেকট্রন বা যোজনী যোজনী ইলেকট্রন একই তো শোনা যাচ্ছে, সেক্ষেত্রে ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্স আছে। তো সকল ধরনের যেই কনফিউশন অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি দূর করে দিব। আহ সবাই খুব মনোযোগ সহকারে দেখবে, আশা করি উপকৃত হবে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।